কিছু কিছু ব্রত আছে যা শুধু উপবাস নয়, জীবনে জমে থাকা দুঃখ, অভাব আর নেগেটিভ শক্তিকে শান্ত করে দেয়। আজ আমরা জানব ষটতিলা একাদশী, যে একাদশীতে মাত্র তিল দিয়েই ভগবান বিষ্ণু প্রসন্ন হন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল ষটতিলা একাদশী। ষট মানে ছয় আর তিল মানে তিল বীজ। এই দিনে ছয় প্রকারের তিল ব্যবহার করা হয়। তিল দিয়ে স্নান, তিল দিয়ে হোম, তিল দান, তিল ভক্ষণ, তিল তেল প্রদীপ ও তিল দিয়ে পুজো। শাস্ত্রে বলা হয়েছে এই ছয় তিল কর্ম মানুষের পাপ, দারিদ্র্য ও মানসিক ক্লেশ নাশ করে। একসময় এক দরিদ্র ব্রাহ্মণ নারী ভগবান বিষ্ণুর উপাসনা করতেন, কিন্তু তিনি দান করতেন খালি হাতে। ভক্তি ছিল কিন্তু দানের বস্তু ছিল না। ভগবান বিষ্ণু স্বয়ং পরীক্ষা নিতে এলেন এক কাপালিকের রূপ ধারণ করে তাম্রপাত্র হাতে নিয়ে। ব্রাহ্মণী তখন ক্রুদ্ধ হয়ে তামার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর ভগবান সেখান থেকে চলে গেলেন। বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন, উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? তখন ভগবান বললেন, আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্ত্যলোকে মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলে সে ব্রাহ্মণী বলল, ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সে মানবী দর্শন দেবেন। তখন এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সে ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। ভগবান বললেন, হে নারদ, অতিরিক্ত বিষয়বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিলদান করলে মানুষ অনায়াসে পাপ থেকে মুক্ত হয়। এই একাদশী আমাদের শেখায়, ঈশ্বর দান দেখেন না, মন দেখেন। অল্প থাকলেও ভক্তি থাকলে তা পূর্ণ হয়। তিলের মতো ছোট কাজও জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আজকের দিনে যদি আপনি অভাব, ঋণ, মানসিক চাপের মধ্যে থাকেন, ষটতিলা একাদশী আপনার জন্য এক আশার দরজা। ভক্তি বড়, বস্তু ছোট, এই বার্তা নিয়ে আসে ষটতিলা একাদশী। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর লিখুন জয় বিষ্ণু।